বর্তমান অস্থির পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশজুড়ে যখন অসহিষ্ণুতার কালো মেঘ, ঠিক তখনই সম্প্রীতির আলো ছড়ালো কাঁথি শহর। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে ভ্রাতৃত্বের মেলবন্ধন সুদৃঢ় করতে আজ কাঁথিতে আয়োজিত হলো এক বর্ণাঢ্য সম্প্রীতি সভা। বিশিষ্ট সমাজসেবী আব্দুস সাত্তারের উদ্যোগে এই কর্মসূচি ঘিরে শহরবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এদিন মূল সভার আগে এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। কয়েক হাজার মানুষের এই মিছিলে সামিল হয়ে ঐক্যবদ্ধ ভারতের বার্তা দেন যুব সমাজ। তেরঙ্গা পতাকা হাতে নিয়ে এবং সম্প্রীতির স্লোগান দিতে দিতে বাইক র্যালিটি কাঁথি শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। অনুষ্ঠানের মূল বক্তা সমাজসেবী আব্দুস সত্তা মঞ্চ থেকে বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে শান্তির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন। সমস্ত ধর্মের মানুষকে বিভেদ ভুলে এক ছাতার তলায় আসার আর্জি জানান তিনি।
তোমাদের উনি বলছেন আমি মুসলমান, আমি মৌলানা নয়, মুফতি নয়, হাফেজ নয়, আমি একজন মুসলমান। আমি যেটুকু ইসলাম থেকে শিক্ষা অর্জন করেছি, ইসলামের প্রথম ফরজ হচ্ছে নামাজ। উনি আগে ফরজ কাজ করবেন না মসজিদ করবেন? আগেই হচ্ছে ফরজ। উনি ফরজ আদায় করলেন না, মসজিদ করছেন। উনি হাজারটা মসজিদ করুন, আমার কোনো আপত্তি নেই। ইসলাম বলেছে যে জায়গায় বিতর্ক থাকবে ওই জায়গায় আল্লাহর ঘর কোনোদিন হবে না। উনি যদি এই মসজিদকে নিয়ে উদ্দেশ্য, আপনারা সবাই জানেন, সবাই সচেতন মানুষ, আপনারা বিবেককে প্রশ্ন করবেন। আপনারা হচ্ছেন সাংবাদিক, আপনাদের উপর, আপনাদের সবার উপর মানুষ আগে আপনাদের বিশ্বাস করে। তো আপনাদের দায়িত্ব আমি বলবো যে কোনো যেই নেতা হোক, যেই সংগঠন হোক, যখনই ওনারা ভুল বার্তা দিয়ে মানুষের কাছে নিজের জন্য, নিজের চেয়ারের জন্য মানুষকে ভুল বুঝিয়ে ধর্মের নামে লড়াই লাগিয়ে দিবেন, এ সচেতন সচেতনতা করার দায়িত্ব আপনাদেরও। উনি মসজিদ যদি নিজের উদ্দেশ্য করছেন নিজের ফায়দার জন্য,
ধর্মীয় রাজনীতি, হিংসা এবং ঘৃণার সংস্কৃতিকে সমাজ থেকে উপড়ে ফেলার ডাক দেন উদ্যোক্তারা। সাধারণ মানুষের এই স্বতঃস্ফূর্ত যোগদান আগামী দিনে এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। Bureau report, big news Bangla.